খুব সংক্ষিপ্ত পরিসরে ইসলামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি রাসুল ইসলামের জীবনী থেকে প্রথম যেই লেসনটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুল ইসলাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হিউজ টু থিঙ্ক বিয়ন্ড দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রহমত ইজ ফর অল অ্যান্ড হিজ টিচিং ইজ ফর অল দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাস আইসতাম সব সময় সংঘবদ্ধ যাপন করেছে আমরা যে দেখি মক্কাতে সঙ্ঘবদ্ধ মদিনাতে সঙ্গবদ্ধ যেখানে তিনি ছিলেন সংঘবদ্ধ ছিলেন এবং আমরা জন্য ইউনাইটেড থাকি করানোর শিক্ষাটা তিনি বারবার করেছেন ওলা ফর রহম তোমরা বিচ্ছিন্ন হয় না তোমরা আলাদা হয়ে জীবন যাপন করো না বরং তোমরা সংঘবদ্ধ জীবন যাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাস আস্তামের জীবনে থেকে সেটা হচ্ছে তিনি পিস লাওয়ার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে ছিল জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ী কে ভিন দেশি কে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন আমরা যেন সবসময় ন্যায় পরায়নতার পক্ষে থাকি এটাই আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসুলের পুরো জীবনটা যদি আপনারা খেয়াল করেন সবসময় রাসুলাম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহ নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসত আল্লাহর সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরেও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি রাসুলের জীবনে দেখি তাহলে আমরা বুঝতে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ দ্য লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই পাঁচ নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুল ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআশা রাসুল ইসলামের বিরোধিতা করতো তারাই রাসুল উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল ইসলাম আলী রাজিল্লা তালহুকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী রাজিয়াল তালহুর তিন দিন সময় লেগেছিল এত পরিমাণ ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজুল্লাহ তালান বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিসাব করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রদুল্লাহ তালানহা রাসুসাহ ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা রাসুসাহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে রাসুসাহ ইসলামের একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না বা সুসিস্টেম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিংয়ে তাদের কথাও তিনি রাখতেন এটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুসে ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশন সেই যে মক্কায় তিনি তাওভেদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোন প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রাসুসাইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতাম ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতা দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসেস আইসলামের কম্পিসেশান এন্ড মার্সিফুল আর্টিচিউড রাসূস আস্লামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাসায়সামের বন্ধু হয়ে গিয়েছে কিমান এনে আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিষে মারতে পারতেন প্রয়াসদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাফুস আইসলাম রাসুল ইসলাম কে করলেন বললেন যে না তার স্ত্রী বা আলাই ঘুমুলিয়াম কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও আমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি ইসলাম। তার অমীয় অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন তো এই গুণাবলী যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেশন ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার্স একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি কালের পরে আমাদের লিডারশিপ নিয়ে কোনো ক্রাইসিস হয়নি সেখানে দাঁড়িয়ে গেছে আবু বাকার ক্যামরা রাদিয়াল্লাহ তাআলাহু ক্যামরা আমাদের খলিফা বানিয়েছি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু পরে উমরে ফারুক আমাদের খলিফা হয়েছে তারপরে উসমান তারপরে আলী রাদিয়াল্লাহু তার মানে বাসুর সিস্টেম এদের কিন্তু সবসময় ডানে বায়ে সামনে পেছনে কাছে নানা কাজে এঙ্গেজ করে নতুন নেতৃত্ব নিউ লিডারশিপ কিন্তু তিনি তৈরি করেছিলেন ফলে এই সাকসেশন ম্যানেজমেন্টে কিন্তু রাসুল সাল্লাম সাকসেসফুল ছিলেন এবং এখান থেকে আমরা যারা লিডারশিপ কোয়ালিটি আমাদের আছে আমরা যেন নতুন লিডার তৈরি করে যেতে পারি ওম্মার জন্য এই শিক্ষাটি কিন্তু আমরা পাই সম্মানিত শুধু রাসুল সাহসলামের ফলোয়ার বা ওম্মা হিসেবে আমাদের উচিত রাসুল সাহসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন এর প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসুল ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই কাছে পৌঁছাতে পারি আমরা যেন রাসুল ইসলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রাসুল সাহা ইসলামের প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার প্রফিদান করি Be a part of our vision. To listen.